আসসালামু আলাইকুম। আজকের দিনের বিশেষ নিউজ কভারেজে আপনাদের স্বাগতম। আমি আছি সাবরিনা আপনাদের সাথে, আর আপনারা দেখছেন IBN নিউজ। আজ আমরা সরাসরি তুলে ধরছি ইসরায়েল এবং ইরানের মধ্যে এক নতুন ফেইজে উত্তেজনার খবর, যেখানে শুধুই সম্ভাবনা নয়, বাস্তবতার আভাস পাওয়া যাচ্ছে। গত কয়েক মাস ধরে উত্তেজনা তৈরি হয়েছিল গোপন এবং প্রক্সি লড়াইয়ের মধ্য দিয়ে। হিজবুল্লাহ সংশ্লিষ্ট সাম্প্রতিক ঘটনা এবং পারমাণবিক কর্মসূচি নিয়ে ধাপে ধাপে যে টানাপোড়েন গড়ে উঠেছিল, তার প্রভাব এখন পরোক্ষ থেকে সরাসরি সংঘর্ষের দিকে এগিয়ে আসছে। সাম্প্রতিক সময়ে খবর এসেছে, ইরান জানিয়েছে যদি ইসরায়েল তাদের উপর সামরিক চাপ ও হামলা বন্ধ করে, তারা আলোচনার টেবিলে ফিরতে প্রস্তুত। কিন্তু একই সময়ে ইসরায়েলি বাহিনী তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করেছে এবং সীমান্ত এলাকায় অতিরিক্ত সেনা ও টহল মোতায়েন করেছে। আজ সকালে বিভিন্ন সূত্র জানায়, ইরানের সীমান্তবর্তী এলাকা এবং সামরিক ঘাঁটিতে হঠাৎই টহল ও কার্যক্রম বাড়ানো হয়েছে। সেনাবাহিনীর গতি, ড্রোন মোতায়েন, রাডারের সক্রিয়তা সব মিলিয়ে এটি সাধারণ দিনের মতো দেখাচ্ছে না। যদিও এই তথ্যগুলো স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি, তবু এটি আঞ্চলিক উত্তেজনা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, উত্তেজনা যত বাড়ে, সামরিক প্রস্তুতি যত বৃদ্ধি পায়, একটু ভুল সিদ্ধান্ত বা ভুল হিসাব পুরো অঞ্চলে বড় ধরনের অস্থিরতা তৈরি করতে পারে। কারণ এটি শুধু ইরান ইসরায়েলের দ্বন্দ্ব নয়, এর পুরো প্রভাব মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে। দর্শক, এই ভয়াবহ যুদ্ধ পরিস্থিতি প্রতিটি মুহূর্তের আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। যুদ্ধের পরবর্তী ব্রেকিং নিউজটি সবার আগে আপনার ফোনে পেতে এখনই IBN নিউজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। এবার যাচ্ছি বিস্তারিত খবরে। ইসরায়েলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল গোয়েন্দা ও তথ্যযুদ্ধ। ইরান দাবি করেছে, তারা সাম্প্রতিক সময়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ কিছু গোপন নথি নিজেদের নিয়ন্ত্রণে আনতে অক্ষম হয়েছে। এই দাবি যদি সত্য হয়, তবে সরাসরি সামরিক সংঘর্ষের আগেই দুই দেশের মাঝে তথ্যযুদ্ধ, সাইবার আঘাত এবং প্রতিপক্ষকে ডিজিটালভাবে দুর্বল করার প্রচেষ্টা আরও বাড়তে পারে। তবে এখনও পর্যন্ত যেসব খবর উঠে এসেছে, তার বেশিরভাগই এক পক্ষের দাবি, স্বাধীনভাবে যাচাই হয়নি। এই কারণে বর্তমান পরিস্থিতিকে বিশ্লেষকরা অত্যন্ত সংবেদনশীল হিসেবে বর্ণনা করেছেন। এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না কে আক্রমণ করবে, কে প্রতিরক্ষায় থাকবে বা উত্তেজনা কোন দিকে গড়াবে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই উত্তেজনা একইভাবে চলতে থাকে, তাহলে আগামী কয়েকদিন পুরো অঞ্চলের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় হতে পারে, কারণ উভয় পক্ষই নিজেদের প্রতিক্রিয়া জোরদার করছে এবং পরিকল্পনাগুলো প্রকাশ না করে গোপনে এগিয়ে নিয়ে যাচ্ছে।
ইসরায়েল জানিয়েছে, তারা তাদের সীমান্ত, সামরিক ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রক্ষায় সম্পূর্ণ প্রস্তুত। অন্যদিকে ইরানও স্পষ্ট করে দিয়েছে, যদি তাদের ওপর কোনো ধরনের আক্রমণ হয়, তারা পাল্টা প্রতিশোধে তাদের সামরিক ক্ষমতা ব্যবহার করতে দ্বিধাবোধ করবে না। বর্তমান পরিস্থিতিতে সাধারণ মানুষ সবচেয়ে বেশি উদ্বিগ্ন, কারণ কোনো পক্ষই স্পষ্ট করে বলছে না তারা কি পরিকল্পনা করছে। বিশ্ব সম্প্রদায়ের মধ্যেও উদ্বেগ বাড়ছে। বড় শক্তিগুলো দ্বৈতনিক প্রচেষ্টা চালাচ্ছে উত্তেজনা কমানোর জন্য। আপনারা যদি আমাদের এই কভারেজ শুনে থাকেন, তাহলে বলে রাখি, আমরা পুরো পরিস্থিতির উপর নজর রাখছি। নতুন কোনো খবর আসলে আমরা আবারও জানাব। আর আশা করছি যুদ্ধ নয়, সংলাপ হবে, অস্ত্রের শব্দ নয়, শান্তির ভাষা ফিরে আসবে, ভয় নয়, স্থিরতা ফিরে আসবে এই পুরো অঞ্চলে। ইসরায়েল ও ইরানের যুদ্ধ পরিস্থিতি প্রতিটি মুহূর্তের খবর আমরা নজরে রাখছি। নতুন কোনো তথ্য বা ব্রেকিং নিউজ আসা মাত্রই আপনাদের জানিয়ে দেব। সেই পর্যন্ত সবাই নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আজকের সংবাদ এখানেই শেষ করছি। আইবিএন নিউজের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আমি সাবরিনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।